এই কথাটার ভিতরে আর পড়ি নাই, লেখাটা দেখেই আমার মধ্যে একটা কিউরিওসিটি তৈরি হয়ে গেছে যে লালন, আমি মাদ্রাসার ছাত্র, এই কারণে আমরা তৎকালীন সময় লালনকে একজন হিন্দু ঘরানার, হিন্দু সম্প্রদায়ের একজন মানুষ হিসেবে জানতাম এবং বিবেচনা করতাম। কিন্তু আমরা মুসলমানরা না কোরআন পড়ে, হিন্দুরা তো আর কোরআন পড়ে না। তখন এই কোরআন লালন, লালনের সাথে কোরআনের কি সম্পর্ক, অথবা কোরআনের সাথে লালনের কি সম্পর্ক, এই কথাটা বাবাকে জিজ্ঞেস করলাম। একবার হেডলাইনটা দেখেই জিজ্ঞেস করে ফেললাম, ভিতরে আর পড়ে দেখি নাই। তো বাবা বললেন যে, হাফেজ সাহেব, কোরআনের অনেকগুলা নাম আছে না? আমি কই, জি বাবা আছে। কয়, একটা নাম আছে না কালাম? আমি কই, জি আছে। কয়, কালাম শব্দের অর্থ কি? আমি বললাম, কথা। তো কোরআনের একটা নাম হচ্ছে কালামে রাব্বানি, অর্থাৎ রবের কথাবার্তা। কোরআনের নাম যেমন কালামে রাব্বানি, এটার ভিতরে রবের কথাবার্তা, রুবুবিয়তের কথাবার্তা। ঠিক জগতের হেদায়ত দাতা ব্যক্তিগণ, হাদি ব্যক্তিগণ, তিনাদের জবান দিয়ে যা বলেন, যেই কথাগুলো বলেন, এই কথাগুলোই হচ্ছে কালাম। এই কথাগুলোর নামে হচ্ছে কোরআন। আবার এই কোরআনের ভিতরেও বলা আছে, ওয়ালিকুল্লি কওমিন হাদ, সর্বকালে সর্বযুগে সকল জাতির জন্যই হাদি ব্যক্তি মনোনীত আছেন, হেদায়ত দাতা ব্যক্তিগণ রয়েছেন। এই হেদায়ত দাতা ব্যক্তিগণ যারা হেদায়ত দাতা হয়ে যায়, তারা কিন্তু আর হেদায়ত গ্রহীতা থাকেন না। অর্থাৎ যারা পূর্ণতা প্রাপ্ত হয়ে যান, যারা পূর্ণতা প্রাপ্ত হয় নাই, তাদের হেদায়ত দাতা হয়ে যায়। যেমন আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে চারটা স্তর আছে, primary school, high school, college, university. প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়। ঠিক ইসলামী পরিভাষায়ও চারটা স্টেজ আছে, চারটা স্তর আছে: শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত। এই চারটা স্তর আছে। এই চারটা স্তর অতিক্রম করার পরে যিনারা ফানাফিল্লা, বাকাবিল্লার স্তরে পৌঁছে যায়, ওই মানুষগুলো আর জগতের হেদায়ত গ্রহীতা থাকেন না, তিনারা জগতের হেদায়ত দাতায় পরিণত হয়ে যায়, তিনারা জগতের হাদি হয়ে যায়। আর ওই হাদি ব্যক্তিরা যা বলে তার নামে হচ্ছে কালাম। এটা আর একটু সহজ করে বলা যায়, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জগতের মানুষগুলোকে দুইটা ভাগ করে দেখিয়ে দিয়েছেন। একটা ভাগ হচ্ছে কুল জা আল হক, আর একটা ভাগ হচ্ছে ওয়াজাকাল বাতিল। একটা ভাগের মানুষ হচ্ছে সত্য অন্বেষণকারী, সত্যের পথের পথিক। যারা সত্যের পথের পথিক, তারা সত্যকে আলিঙ্গন করে নিজের দেহ মনে নিজের মধ্যে যখন সত্যায়িত করতে সক্ষম হয়, তখন এই ব্যক্তি মানুষগুলোর এই মানবীয় স্বরূপটা যদিও দেখতে মানুষের মতন, কিন্তু এটা আর সাধারণ মানুষ থাকেন না, এটা মহামানবে পরিণত হয়ে যান। আর যারা মহামানবে পরিণত হয়ে যায়, তাদের এই জবানটা আল্লাহর জবানে পরিণত হয়ে যায়, তাদের এই কানগুলো আল্লাহর কানে পরিণত হয়ে যায়, তাদের এই হাতগুলো আল্লাহর হাতে পরিণত হয়ে যায়, তাদের এই পাগুলো আল্লাহর পায়ে পরিণত হয়ে যায়, অল এভরিথিং বডি আল্লাহর বডিতে পরিণত হয়ে যায়। আর যখন এইভাবে আল্লাহর বডিতে, আল্লাহর দেহে পরিণত হয়ে যায়, তখন এটাকে মসজিদুল হারাম বলা হয়, অর্থাৎ বাইতুল্লাহ, কেবলায় পরিণত হয়ে যায়। তো ওই কেবলার জবান দিয়ে যা বের হয়ে আসে সবগুলোই হচ্ছে কালামে রাব্বানি, রবের কথা, রবের রুবুবিয়াতের কথা। আর এই কথাগুলোই হচ্ছে কোরআন। পৃথিবীর যত ভাষাভাষী মানুষ রয়েছেন, প্রত্যেক ভাষাভাষী মানুষের তার ভাষায়, যারা হিন্দি ভাষায় কথা বলেন, তিনি যদি পরিশুদ্ধ হন, ওই তার হিন্দি ভাষায় যে কথাগুলো বলবেন ওই কথাগুলোই কোরআনে পরিণত হবে। আরেকজন ধরেন জাপানে আছে, জাপানি ভাষায় কথা বলেন, তিনি যদি পরিশুদ্ধ হয়ে যান, তার জবান দিয়ে যা বের হয়ে আসবে ওগুলোই কোরআনে পরিণত হয়ে যাবে। আরেকজন আমেরিকায় আছেন, তিনি ইংরেজিতে কথা বলেন, তিনি যদি পরিশুদ্ধি লাভ করে কথা বলেন, তাহলে তার ওই কথাগুলো, ইংরেজি কথাগুলোই কোরআনে পরিণত হয়ে যাবে। অর্থাৎ মাওলা মুহাম্মদ রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম তিনি আরব দেশের অধিবাসী ছিলেন, তাদের মাতৃভাষা ছিল আরবি ভাষা। এই কারণে ওনার কাছে নাজেল হওয়া সবগুলা, ওনার জবান থেকে বের হওয়া সবগুলা কথাই আরবি ভাষায় নাজিল হয়েছে, আরবি ভাষায় উচ্চারিত হয়েছে। তো আরবি ভাষাভাষীর নবী হচ্ছেন মাওলা মুহাম্মদ আলাইহিস সালাম। কিন্তু বাংলা ভাষাভাষীর নবী আছে না? যেহেতু কোরআন বলছে ওয়ালিকুল্লি কওমিন হাদ, সকল জাতির জন্যেই হেদায়েত দাতা আছেন, তো সকল জাতির জন্যেই নবী আছেন, সকল জাতির জন্যেই রসুল আছেন, সকল জাতির জন্যেই তো হাদি আছেন, হেদায়েত দাতা আছেন। এখন বাঙালি জাতির হাদিকে, বাঙালি জাতির হেদায়েত দাতাকে, বাঙালি জাতির রসুলকে?
এই বাঙালি জাতির জন্যে ওই যে বললাম কোরআন ইন লালন, মহাগুরু লালন সাইজি, তিনি বাঙালি জাতির জন্যে রেসালতের পূর্ণ দায়িত্ব ভার নিয়ে তিনি এই জমিনে আবির্ভূত হয়েছেন, এই জমিনে আগমন করেছেন। এবং তিনার যে কালাম, তিনার যে কথাগুলো, আমরা হয়তো লালন সঙ্গীত বলি, লালন গীতি বলি, গীত বলি, গান বলি, কিন্তু না, এই প্রত্যেকটা আমনে মাওলা মোহাম্মদ রসুল্লাহ আলাই সাল্লামের দেওয়া যে কোরআনটা, সেই কোরআনটার সাথে হুবহুব মিল খুঁজে পাবেন প্রত্যেকটা জায়গায়। আমার লালন সাইজির গানের মধ্যে সর্বপ্রথম আমি যেই গানটা আমার কানে বেজেছে, তখন আমি ছোট ছিলাম, এই হাফ প্যান্ট পরতাম, ছোট বাচ্চা। আমার এলাকার আমার এক জেঠতো ভাই, নাম ছিল হোসেন, এলাকায় শিয়ালের উপদ্রব ছিল, তো উনি সন্ধ্যার পরে রাত্রে আমাদের বাসার পাশ দিয়ে যাওয়ার সময় তিনি একটা গান গাইতে গাইতে যাইতেন, প্রতিদিনই এই গানটা গাইতেন। খাঁচার ভিতর চিন পাখি কেমনে আসে যায়, পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। এই গানটা প্রতিদিন গাইতে গাইতে যাইতেন। তো এটার মধ্যে একটা ছন্দ আছে, আট কুঠুরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা, আর তার উপরে সদর কোঠা আয়না মহল তাই। আমরা কি সবাই বুঝি এই কথাটা? আট কুটুরি নয় দরজা, এটা আপনার প্রত্যেকটা ব্যক্তি মানুষের দেহের সাথে বিজড়িত, প্রত্যেকের দেহের সাথে বিজড়িত। এবং কোরআনের এটার একবারে হুবহুব আয়াত রয়েছে। কোরআনের আয়াতটা হচ্ছে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
আরবি ভাষা। বাংলা হচ্ছে সপ্ত ইন্দ্রিয় ধার পথ যখন পরিশুদ্ধি লাভ করে, অর্থাৎ ইন্দ্রিয় পথে আমাদের মস্তিষ্কের ভিতরে জগতের যত বিষয় আশয়গুলা সঞ্চিত হয়, জমা হয়। এই আমার দয়াল মুর্শিদ কেবলা বলছেন, এই মস্তিষ্কটা হচ্ছে শিরিকের ডিপু। এখানে অসংখ্য বিষয় আশয় এসে জমা হয়। কোন দিক দিয়ে আসে বিষয়গুলা? এই চোখ দিয়া, এই দুই চোখ, এই দুইটা চোখ দিয়া বিভিন্ন বিষয় দৃশ্য রূপে প্রবেশ করে, জমা হয় কোথায়? মস্তিষ্কে। এই কান দিয়ে শ্রবণ শক্তির মাধ্যমে বহু রকমের আওয়াজ প্রবেশ করে, জমা হয় কোথায়? মস্তিষ্কে। এই নাক দিয়ে বহু রকমের সুগন্ধ দুর্গন্ধ সব প্রবেশ করে, জমা হয় কোথায়? মস্তিষ্কে। এই রকম ভাবে সপ্ত ইন্দ্রিয় দ্বারপথ দিয়ে আগত বিষয় রাশিগুলো মস্তিষ্কে গিয়ে জমা হয়, চিন্তা চেতনার ডিপু যেটা, সেটার মধ্যে জমা হয়। আর আমার দয়াল মুর্শিদ কেবলা কোরআনুল কারিম দিয়ে দেখাইয়ে দিয়েছেন যে এগুলাকে পরিশুদ্ধ করতে হলে সালাত করতে হয়, লায়ের সাধনা করতে হয়। লাম আলিফ, লাম যুক্ত আলিফ, এই হলো লা, তার বাংলা হচ্ছে না।